الحمد لله الذي كفى وسلام على عباده الذين اصطفى اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بِسْمِ اللَّهِ الرَّحْمَنِ الرَّحِيمِ إِنَّ اللَّهَ وَمَلَائِكَتَهُ يُصَلُّونَ عَلَى النَّبِيِّ يَا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على আলালে সে একদি নিশ সে যেতে হবে কব রে কি বল ঠিক না সে হবে না পন কেউ দেখব কবরী হেরাস দেখব কবরে হেরাস ঠিক কিনা সেই নবীর শানে নবীর মহব্বতে দিলের সমস্ত ভালোবাসা উচ্ছ্বাস করে দুরুদ পরে একটি জবান বন্ধ রাখবেন না কোন দিন যেন ডাক শিবে ای باری گ شری اپن پوس کھلے کھولے شدہ کا فون پڑ اللہ ہوماصل MÀU Muhammad NÀ MÙ HÀM MẠD VÀ ALÀ ALÊN HẸN ĐỨC NHỮNG لا إله إلا الله حسبي ربي جل الله ما في قلبي نور محمد صلى الله لا إله زر لا إله إلا الله لا إله রিস্কা চলে না চালক সারা রিস্কা চলে না চালক সারা কি বলেন ঠিক কি না রিক্সকা চলাইতে চালক লাগবে কি লাগবে না বলেন ডিসা চলে না চলো সারা নৌকা চলে না মাঝি সারা দুনিয়া চলে না আল্লাহ সারা মুমিন চলে না ইমান সারা জোরে জোরে বলো না মজ রো যা সরব মা বাবারর খেদমত ভুলব না বলো না মজ রো যা সরব নাও মা খেদমত ভুলব নাও নবীর সন্ন্যত সরব না দুরুদ ভুলবো না लह इलो मुहम्मद रसूल सलाह व আলীনগর সুন্নাত মডেল মাদ্রাসার উদ্যোগে সমস্ত কবর বাসীদের রুহের মাগফেরাত কামনায় বার্ষিক তফসিরুল কলান ওয়াজ মাহফিলে আজকের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মোস্তফা খান মিতু সাহেব বিশিষ্ট সমাজসেবক আলীনগর আমাদের মঞ্চে উপদুষ্ট আছেন বলি আলহামদুলিল্লাহ আমাদের মঞ্চে উপদুষ্ট আছেন আজকে মাহফিলের যিনি আখি মোনাজাত পরিচালনা করবেন লেমু দরবার শরীফের হজরত পীর সাহেব হজুর কেবলা আলহাজ হজরত মাওলানা আব্দুল মন্নান সাহেব দাম বারাক আলিয়া হজুর কে অনেকে চিনেন ইনি হোসান আমার আব্বা আবার অনেকে জানেন না আজকে সবাই চিনেন যে আমার আব্বা হচ্ছে লেমু দরবার শরীফের হজরত পীর সাহেব হুজুর কেবলা সম্মানিত হাজরিন আমাদের আজকের মাহফিলের যিনি প্রধান বক্তা ছিলেন শাহ মোহাম্মদ বিল্লাহ সিদ্দিকী হুজুর ওনার শ্বশুর মারা গিয়েছেন ওনার শ্বশুর মারা যাওয়ায় উনি ওসিয়াত করে গিয়েছিলেন যে আপনি আমার জানাজা পড়াবেন তা আমাকে ফোন দিছে যে হুজুর আমি তো আসতে পারবো না যে আমার শ্বশুর আমাকে অসিয়াত করে দিয়েছে জানাজা পড়ানোর জন্য যেই সময় জানাজা ওই সময় রওনা দিয়েছে বরিশাল থেকে সাতসিনিয়া থেকে আসতে আসতে মনে করেন রাত্রে বাজবে দুইটা কিন্তু দুইটা পর্যন্ত আপনাদেরকে কষ্ট দেব না আমি একটু সময় আপনাদের মাছ থেকে দোয়া নেব আমার প্রতিষ্ঠানের জন্য এরপরই প্রধান বক্তা আলোচনা করবে এরপরে পি সাহেব দোয়া করে দেবে আমরা রাজি আছি কি নাই কারা কারা রাজি না রায় তেকবীর না রায় রিসালাত না রায় তেকবীর না রায় রিসালাত আজকের তাফসীরুল কুরআন মাহফিল ভাইরা আমার বন্ধুরা আমার বাবাজিরা আমার এই মাহফিল আজকে আছে কিন্তু আগামী দিন থাকবে না এই তাফসিরুল কোরআন মাহফিল আয়োজন করতে অনেক কষ্ট হয়েছে এই কষ্টটা করেছি একমাত্র তান আল্লাহর জন্য কি বলেন ঠিক কিনা ভাইর আমার বন্ধুরা আমার বাবা জিরা আমার আজকে আলীনগর তার সুন্নাত মডেল মাদ্রাসার উদ্যোগে সমস্ত কবরবাসীদের রোহের মাখ কামনায় এই যে তাফসিরুল কোরআন মাহফিল হয়েছে সকাল দশটার সময় আমি সমস্ত পৃথিবীর মুরদ্গানদের জন্য এক খতম কোরআন শরীফ আমি পড়িয়েছি দশজন ইমামদের মাধ্যমে দর্জন হাফেজদের মাধ্যমে আখিরি মোনাজাতে বকশিস হবে বলি সোবাহ আল্লাহ কথা বলছেন এক খতম কোরআন শরীফ এই তাফসিরুল মাহফিলের উদ্যোগে কোরআন মাহফিলের উদ্যোগে আমি কি সকাল দশটার সময় এক খদম কোরআন সব হয়েছে আখিরি মনাজাতে কি বকশিস হয়ে যাইবে এলাকার যত মুর্দে গান আছে অনেক মানুষ মহাব্বাতি মানুষ মাহবুব চৌধুরী সাহেব আজকে আমাকে ফোন দিছে সভতি সাহেব ফোন দিয়ে বলে যে হুজুর আমি তো খুব অসুস্থ আমি তো ঢাকায় যাইতেছি আমার ঢাকা নিয়ে যাইতেছি একটু দোয়া করেন আমাকে অনেক মানুষ মহব্বাত করে এই মাহফিল এই মাদ্রাসা এই আলোকসজ্জা এই প্যান্ডেল এই এই কোরআন খতম এই তাফসিরুল কোরআন মাহফিল এই তবারক সবকিছু প্রমাণ করে আপনারা কোরআন ভালোবাসেন কি বলেন ঠিক কিনা যদি বলেন ঠিক কিনা এই কোরআনের মহাব্বাতে তারা কারা আখিরে মনোজাত থাকতে থাকতেছেন একটু হাত দেখি না রায় দেখবি আজকের তাফসিরুল কোরআন মাহফিল সম্মানিত হাজির শয়তান বেজার এই মাহফিল করাতে এই মাহফিল করাতে মুসলমানওয়ালা আল্লাহ একজন মুসলমান এই মাহফিল করার দ্বারা খুশি কি বলেন ঠিক কিনা বেজার একমাত্র শয়তান কি বলেন ঠিক কিনা আর শয়তান বেজার হয় আল্লাহ আকমার ধনীতে কি বলেন ঠিক কিনা কি বলেন ঠিক কিনা তাই সম্মানিত হাজিন আমি যেহেতু তাফসিরুল করার মাহফিল দুইটা কথা বলে আমি প্রধান বক্তা আসতে স্টেজে দেরি এরপরে আমি কথা ছেড়ে দেব ইনশাআল্লাহ সমিত হাজরিন এই পৃথিবীর জমিনে দেখবেন আমরা জগরা ফাসাদ গিবাদ শেখায়েত আমরা যা কিছু করি একটা মাত্র কারণ সেই কারণটা হলো আমাদের মধ্যে কে বড় কে ছোট এইটা নির্ণয় করতে যাইয়া হিংসা বিদ্বেষের কারণে সমাজের মধ্যে এত ফেতনা কি বলেন ঠিক কিনা ভাইরা আমার কে বড় প্রমাণ হবে কাজে কে বড় প্রমাণ হবে তার আমলে কি বলেন ঠিক কিনা আমলে আউলিয়া দেউলিয়া কি বলেন ঠিক কিনা রায় হায় উনি গেছে উনি এককালে লম্বা জামা গাছ বড় মুসলি হয়ে গেছে পাকবিওয়ালা বড় মুসুল্লি আর নাই টুপিওয়ালা বড় মুসুল্লি আর নাই না কে বড় আমার রব আল্লাহ বলে দিয়েছে বলে না সব আল্লাহ ভাইরা আমার বন্ধুরা আমার সুরাল হুজরতির ترون مرات المدب الله سبحانه وتعالى بولين يا بي. ايها الناس انا خلقناكم من ذكر وانثى بي الله اكبر من ذكر شعوبا وجعلناكم شعوبا وقبائل لتعرفوا. الله رب العالمين مولد هي منوب يا أيها الناس সমস্ত মানুষদের কি আল্লাহ বলেছেন এই জায়গায় বলে নাই মুসলমান বলে নাই সমস্ত জাতি ইহুদি হতে পারে নাসারা হতে পারে হতে হতে পারে পারে মুসলমান হতে পারে মোমেন হতে পারে ইয়া আই ইউ না সমস্ত জাতি মুসলমানদের মধ্যে তোমরা যারা নিজেকে ভালো মনে করো ভালো বলে দাবি করো খ্রিস্টানদের মধ্যে যারা ভালো দাবি করো ইহুদিন আসলদের মধ্যে যারা ভালো দাবি করো মসজিদদের মধ্যে যারা ভালো দাবি করো আল্লাহ রাব্বুল আলমিন তাদের উদ্দেশ্য করে বললেন সমস্ত জাতি হে মানব জাতি আল্লাহ রব্বুল আলমিন বলেন আমি ফলক না আমি সৃষ্টি করেছি এক ব্যক্তি হতে এক হতে বলেন না সোভান একজন কি পুরুষ আর হইল হইলো বিংাকারী একজন পুরুষ এবং একজন নারী হতে আমি রব সৃষ্টি করেছি বলেন আল্লাহ ভাইরা আমার বন্ধুরা আমার সব মানুষের দুইটা হাত এক দুইটা পা এক কিন্তু চেহারা মেলে না কি বলেন ঠিক কিনা না কথা বলার ভঙ্গিম এক দেখেন এই মা এই স্টেজে সেই মাগরীব থেকে শুরু করে এই পর্যন্ত যত মানুষ ওয়াজ করছে এক একজনের কথার ভঙ্গিমা বলার ভঙ্গিমা ওয়াজ আমল আখলাক সব কিছু কিন্তু ভিন্ন ভিন্ন কি বলেন ঠিক কি না এক একজন আর বলার বাচন ভঙ্গি কিন্তু এক এক ধরনের আমার রব বলে আমি একজন পুরুষ এবং একজন নারী থেকে আমি সমস্ত মানব জাতিকে বানিয়েছি সেই পুরুষ হচ্ছে হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন সুবহানাল্লাহ এবং হামা হাও আলাইহি সালাতু ওয়াস সালাম হচ্ছেন সেই নারী বলেন না সুবহানাল্লাহ আল্লাহ বলেন ওয়া তাকাবা ইলানিতারাফু আমি সৃষ্টি করার পর তোমাদের কি আমি রক বিভিন্ন জাতি বিভিন্ন গোত্রে আমি বিভক্ত করে দিয়েছি কেউ হাওলাদার বংশের কেউ চৌধুরী বংশের কেউ আবার খান বংশের কি বলেন ঠিক কিনা এরকম করে একা একজন মানুষ আমি তোমাদের সাথে এক একজন বংশের ছেলে মেয়ে দিয়া বিবাহ দিয়া বিবাহ ছাড়া আসা যাওয়ায় চলা ফেরায় কথা বাতায় আমি লিতা আমি পরিচয় করে দিয়েছি বলেন সোহার আল্লাহ দেখবেন বিদেশের মানুষ বাংলাদেশে আসে ছেলে নয়তো মেয়ে এসে বিবাহ বসে একটা আত্মীয়তার আবদ্ধ বন্ধন হয়ে যায় কি বলেন ঠিক কিনা আমার বন্ধুরা আমার আল্লাহ বলেন পৃথিবীর মধ্যে ছোট বরফ উঁচু নিচু কালো ফরসাপ যখন যে অবস্থায় আমি রব তোমাদেরকে আমি বানানোর পরে পরিচয় করে দিয়েছি এর মধ্যে ব্যক্তিগত জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে রাষ্ট্রীয় জীবনে অর্থনৈতিক জীবনে তোমাকে যদি তুমি ভালো প্রমাণ করতে চাও কেমন করে ভালো প্রমাণ করো আমি রবের পক্ষ থেকে ঘোষণা দিয়ে যাই আল্লাহ বলেন

সেই সর্বাধিক সম্ভ্রান্ত সেই সর্বোত্তম সেই ভালো যেই মানুষটার আমল ভালো বলেন সুবাহাল্লাহ যেই মানুষটার কি ভালো আমল ভালো যেই মানুষটার দেল ভালো যেই মানুষটার অন্তর ভালো কিন্তু দেখেন বাজার দুনিয়ার জমিনে চলতে গেলে সামাজিকভাবে দেখবেন মুখের বাসা এক কিন্তু অন্তরের বাসা আবার আর এক কি বলে ঠিক কি না হুজুর আসি তো আসি ওই নাই সময় কালে নাই কি ঠিক কিনা কর ভাইরা আমার বন্ধুরা আমার এটা আমার বেলায় না দেখবেন ভাই ভাই মুখে মুখে খাতিল আরেকজনার সাথে করে ওই ব্যক্তি তাকে এমন বুদ্ধি দেয় ভাই ভাবে দ্বন্দ্ব লাগাই দেয় ভাইয়ের সাথে ভাইয়ের খাতিল নাই কিন্তু খাতিল আছে একবারের মানুষের লগে কি বলেন ঠিক কিনা ভাইরা আমার বন্ধুরা আমার তাহলে রব আল্লাহ বলতেছে একজন পুরুষ একজন নারী থেকে আমি আল্লাহ আল্লা র তোমাদেরকে বানিয়েছি বানানোর উপর পরিচয় করিয়ে দিয়েছি তোমাদের মধ্যে হিংসা বিদ্বেষ না রেখে তোমাদের মধ্যে ছোট বড় বিবেচনা না করে তোমাদের কার আমল ভালো আমি রব আল্লাহ তাকে প্রাধান্য দেই তিনি হল সর্বশ্রেষ্ঠ বলেন সুবাহ আল্লাহ ভাইরা আমার বন্ধুরা আমার আল্লাহ বলেন্লাহ আলিমুল হবি আল্লাহ আকবার নিশ্চয় আল্লাহ সর্বজ্ঞ সব কিছুর খবর রাখে আমার রব সব কিছু খবর জানে জানে কি জানে না কি জানে কি না তাহলে বাজান আসমানে জমিনে আরো জমিনের নিচে সব জায়গায় যা কিছু হচ্ছে জানে কে সবাই বলেন কে জানে এই পৃথিবীর এই আমরা যত মানুষ যত প্রাণী আছে এই সমস্ত প্রাণীগুলোকে খাওয়াচ্ছে কে সবাই বলেন কে তাহলে বর কে সবাই বলেন বলেন বর কে আল্লাহ আল্লা এই রবি আমার সব আল্লা এই রবি আমার সব দমে দমে তনু মনে অনুভব দমে দমে তনু মনে তারি অনুভব না রায় থাকবির আজ এখানে মাদ্রাসা আছে এই মাদ্রাসায় আপনাদের সন্তানদেরকে ভর্তি করাবেন ইনশাআল্লাহ আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে আপনারা আপনাদের সন্তান সন্তানদেরকে ছেলে আমার মাদ্রাসায় যারা ভর্তি করাবেন আমি আমার মতো করে এবং সর্বযুগের শ্রেষ্ঠ আলেম যেন আপনাদের সন্তানরা হতে পারে এই মাদ্রাসা থেকে যুগের বড় আলেম যেন হতে পারে আল্লামা সাইদির মতো যেন আলেম হতে পারে এবং বড় বড় স্কলারশিপদের মতো যেন হতে পারে এরকম সন্তান আমি তৈরি করতে চাই আমার সাথে আপনারা কি আছেন কি বলেন আসেন কারা কারা আছেন দোয়া করবেন টাকা পয়সা আপনারা না দিতে পারেন আপনারা আমার মাদ্রাসায় ছাত্র ছাত্রী দিবেন এবং আমি একটা ঘোষণা আপনাদের মাঝে দেই যত মেধাবী ছাত্র আছে গরিব ছাত্র আছে অসহায় ছাত্র আছে এতিম ছাত্র আছে মিসকিন ছাত্র আছে এক কথায় যাদের পড়াশোনা করানোর মধ্যে মতো তৌফিক আল্লাহ দেয় নাই এদেরকে আমার মাদ্রাসায় আপনাদের জন্য ওই ছাত্র ছাত্রীর জন্য বেতন এবং ভর্তি সমস্ত ফ্রি হ্যাঁ ইনশাল্লাহ এবং আপনারা যে কাগজপাতির তথ্য দেবেন এগুলো আমি যাচাই বাছাই করে এটা কনফার্ম করবো পাক যেন আমাকে আমি যে নিয়াদ করেছি ফ্রি পড়ানোর এইটা যেন তৌফিক দান করে সকলে বলি আমিন